আমার নাম মোসাম্মদ রিমা খাতুন, আমার বাবার নাম আমিরুল ইসলাম, গ্রাম বগলাগাড়ি, থানা গোবিন্দগঞ্জ। আমার এখানে আসার কারণ, আমার রঞ্জুর সঙ্গে বিয়া হয়েছে দশ মাস আগে। আমার গর্ভে সাত মাসের একটা বাচ্চা রাখে উনি আবার একটা মেয়ে নিয়ে পালিয়ে চলে গেছে।
ওই যে আর একটা মেয়ে নিয়ে গেছে সেটা কেমন করে জানতে পারলেন?
আমি শুনতে পারছি, শোনার পরে আমি চলে আসছি এখানে।
ওর সাথে কি যোগাযোগ হয়েছে?
ওনার সঙ্গে আমার শুক্রবার থেকে যোগাযোগ বন্ধ আছে, বৃহস্পতিবারের রাত পর্যন্ত যোগাযোগ ছিল,
হুম, তারপর
তারপর থেকে যোগাযোগ বন্ধ।
এখানে আসছেন কখন?
এখানে আসছি দুইটা দুইটার সময়।
তারপর এই পর্যন্ত যোগাযোগ নাই।
দুইটার পর থেকে ও আমার সঙ্গে আর কোনো যোগাযোগই নাই। ওর মা বাবা আমাকে দেখলো, দেখা চলে গেছে।
আর বাবা মা কোথায় থাকে?
এখানেই থাকে ওর বাবা মা।
এই বাসাতেই?
জি, ও এ বাসায় থাকে।
ও এই বাসায় থাকে? সব মিলে এক বাসাতে থাকে সবাই?
জি,
এখন কি কি চাচ্ছেন আপনি?
আমি যাচ্ছি ওনার সঙ্গে সংসার করে খাইতে।
তো ওদের নাই তাহলে বুদ্ধি
ও নাই, আসবে, বাড়ি ছেড়ে কই যাবে আর?
এই পর্যন্ত, যেহেতু ঘরে তালা মারা, থাকবেন কোথায়?
এখানেই থাকবো, দেখি কবে আসে ওরাই।
ওর সাথে এর আগে বিয়ে হয়েছিল
জি, ওনার সঙ্গে আমার আগেও বিয়ে হয়েছিল,
কতদিন আগে?
ওইটা তো আমার হিসাব সঠিক নেই।
আচ্ছা, তারপরে পরে ছাড়াছাড়ি হয়েছে?
তারপরে সারাসারি হওয়ার পরে আবার দশ মাস হচ্ছে বিয়ে হয়েছে।
ও কি ঢাকায় থাকতো
ও ঢাকায় সব মাসে তিন চারবার করে যাইতো।
আপনার কাছে?
জি
আপনি গর্ভে সাত মাসের সন্তান না?
জি
আলোচনা করছেন ছেলে না মেয়ে?
জি, আলোচনা করছি, ছেলের কথা বলছে আর কি, করতে চাচ্ছি।
কিন্তু রঞ্জু তো এখন নাই, তাহলে বাকিটা কি করবেন?
আমি দেখে অপেক্ষা করতে থাকবো কবে আসে।